Hello everyone, welcome to my channel পোস্ত বাটা। তো আজকের রেসিপি হচ্ছে ডিমের চপ। তো ডিমের চপ বানানোর জন্য সবার প্রথমেই আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি আর একটা দারচিনিকে শুকনো খোলায় ভেজে নেব। আপনাদের কাছে যদি ধনে, গোটা ধনে থাকে তাহলে গোটা ধনেকেও এখানে শুকনো খোলায় একসাথে ভেজে রোস্ট করে নেবেন। এখানে আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি গোটা ধনেটা স্কিপ করেছি। তো দেখো, শুকনো খোলায় ভেজে নেওয়ার পরে আমি এখানে ডিমগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করেছি। তো তারপরেই একটা প্যানে দিয়ে দিয়েছি এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি এবং দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। তারপরে একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। তো পেঁয়াজটাকে দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এখানে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। সে আলুগুলোকে একদম মিহিন করে আমি মেখে নেবো, যাতে আলুর মধ্যে কোনো গোটা গোটা অংশ না থাকে, একদম যাতে মসৃণভাবে আলুটা ম্যাশ হয়ে যায়। তো দেখো, এখানে ফের আমি নাড়াচাড়া করে নিচ্ছি এবং পেঁয়াজটা কিছুটা হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিলাম কিছুটা লাল লঙ্কার গুঁড়ো এবং কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার শুকনো গন্ধটা চলে যাওয়ার পরেই আমি এখানে মেখে রাখা আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরেই উপর দিয়ে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তারপরেই দিয়ে দেবো শুকনো খোলায় ভেজে রাখা মশলা, যেটাকে আমি ভে রোস্ট করে নেওয়ার পরে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটাকে ঠান্ডা করার জন্য আলাদা করে একটা পাত্রে তুলে রাখবো। ততক্ষণ আমি ব্রেড ক্রামসটা তৈরি করে নেবো। ব্রেড ক্রামসটার মধ্যে হালকা একটু নুন দিয়ে একটুখানি মাখিয়ে রেখে দেবো এবং ডিমগুলোকে মাঝখান থেকে কেটে তার মধ্যে নুন এবং গোলমরিচ দিয়ে কিছুটা রেখে দেবো। তারপর একটা কাঁচা ডিমে নুন দিয়ে ভালো করে ডিমটাকে ফিটে নেব। এখানে সবগুলোতেই কিন্তু নুন দেওয়া হচ্ছে, কারণ এগুলোর কিছুটার মধ্যেই নিজস্ব কোনো স্বাদ নেই। তারপর একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ আমি এখানে সিদ্ধ করে রাখা ডিমগুলোর মধ্যে আলু দিয়ে ভালো করে একটা বলের মতো বা ডিমের আকারেই একটা শেপ তৈরি করে নেব। ফার্স্টে ডিমটাকে নিয়ে তার চারপাশ দিয়ে আমি আলু দিয়ে ভালো করে একটা শেপ তৈরি করে নিচ্ছি। তো দেখো, এখানে আমি আলুগুলো ওপর দিয়ে ভালো করে দিয়ে একটা ডিমের আকারই একটা শেপ তৈরি করে নিয়েছি। তারপর আমি ওই কাঁচা ডিমটার মধ্যে বলটাকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে রোল করে নিচ্ছি, যাতে ব্রেড ক্রামসগুলো ভালো করে লেগে যায়। আমি এখানে ডবল কোটিং করছি, আবার ডিমের মধ্যে দিয়ে আমি আবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রামসগুলোকে এক করে নিচ্ছি। তারপর এই রকম করে আমি সবগুলো করে নিলাম। তো দেখো কত সুন্দর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে আমি একটা শেপ তৈরি করে নিয়েছি। এবার এরকম করে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি এবং একে একে আমি গরম তেলে ভেজে নেব। ওপর দিয়ে একটু তেল দিয়ে দিতে হবে, কারণ কি এটা তো পুরোপুরি ডিপ করে আমি ফ্রাই করছি না, হাফ ডিপ করে করছি, তার জন্য ওপর দিয়ে একটু তেলটা দিতে হবে। তো এক এক করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েই আমাদের তৈরি হয়ে গেছে ডিমের চপ। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।